Friends, Finance Pathsala চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি জানবেন যে কিভাবে 40 বছরের আগেই আপনি জীবন নিরাপদ করতে পারবেন। What is the secret behind financial freedom? বন্ধুরা দেখুন, আমরা সবাই চাই জীবনে ধনী হতে আর একটা খুব শান্তিপূর্ণ জীবন যাপন করতে, এবং সেটা যেন অবশ্যই একটা অর্থবহ জীবন হয়। এই তিনটি আমাদের মূল লক্ষ্য থাকে। তো এই মূল তিনটি লক্ষ্যকে আমরা যদি ফুলফিল করতে চাই তাহলে কি করতে হবে সেটা নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আজকের এই ভিডিওতে আমি ওয়েলথ ক্রিয়েশনের ওপরে চারটা স্টেজ নিয়ে আলোচনা করব, যেখান থেকে আপনি এই টপিকটার একটা ধারণা পাবেন। আমরা জানবো যে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে যদি আমরা যেতে চাই সেটা আমরা কিভাবে অ্যাচিভ করব। চারটে স্টেজের প্রথমে রয়েছে স্টেবিলিটি, সেকেন্ড স্টেজে রয়েছে স্ট্র্যাটেজি, থার্ড স্টেজ হলো সিকিউরিটি, ফোর্থ স্টেজ হলো freedom, that means financial freedom. এবারে একটা একটা স্টেজ নিয়ে আলোচনা করি। স্টেবিলিটি, প্রথমে আমি বলেছি স্টেবিলিটি, তারপরে স্টেজে হচ্ছে স্ট্র্যাটেজি, নেক্সট সিকিউরিটি, আর লাস্ট স্টেজ হলো ফ্রিডম। স্টেবিলিটি বলতে আমরা কি বুঝি? লাইফের স্টেবিলিটি কখন আসবে, এটা কিন্তু লাইফের খুব ফান্ডামেন্টাল জিনিস, যেটা একটা বেসিক ফাউন্ডেশন তৈরি করে। আমরা যেরকম বাড়ি বানাতে গেলে যেরকম একটা বেসিক ফাউন্ডেশন তৈরি করতে হয়, তার যেরকম ভিতটাকে মজবুত করতে হয়, ঠিক তেমনই আপনি যদি একটা লং লং টাইমে আপনি যদি একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ফাউন্ডেশনটা খুব কিন্তু ভালো হওয়া জরুরি। তাই এই ফাউন্ডেশনের স্টেবিলিটিতে কি কি থাকবে সেটা আমরা দেখে নেবো। আমরা কি করে বুঝবো যে আমাদের লাইফের মধ্যে একটা স্টেবিলিটি রয়েছে? আমরা কতগুলো জিনিস দেখবো। স্টেবিলিটি আমরা কখন বুঝবো না, যদি আপনি দেখেন আপনার জীবনে চলার পথে আপনি দেখবেন যে আপনার কোনো ধার নেই, কারোর কাছে কোনো আপনি ধার করেননি, কোনো দোকানে ধার করেননি, কোনো বন্ধুর কাছে ধার করেননি, আপনি বিনা ধারে আপনি জীবন চালাচ্ছেন, কোনো আপনার ইএমআই নেই বেসিক্যালি, ঠিক আছে, কোথাও কিচ্ছু নেই, কোনো ঋণ নেই। সেকেন্ডলি আপনাকে দেখতে হবে যে আপনার কোনো আনপেড বিল নেই। আনপেড বিল মানে কিরকম? ধরুন ইলেকট্রিসিটি বিল হতে পারে, ওয়াটার বিল হতে পারে, এরকম নানা রকম যে ইউটিলিটি বিলসগুলো রয়েছে, তো সেই বিল আপনার কোনো অপরিশোধিত অবস্থায় নেই, আপনি সমস্ত বিল যথাসময়ে আপনি মিটিয়ে দিয়েছেন। 3 নম্বর হলো আপনি খরচ করার পরেও, আপনি যে টাকা উপার্জন করছেন সেটা খরচ করার পরেও আপনার কিন্তু কিছু টাকা জমানোর মতো অতিরিক্ত থাকে, যেটা আপনি সেভিংস করার পাশাপাশি, মানে জমানোর পাশাপাশি সেই টাকাটাকে কিন্তু আপনি গ্রোয়িং করার ক্ষেত্রেও কিন্তু কাজে লাগান। ঠিক আছে, তাহলে এই তিনটে জিনিস আমরা দেখে নিলাম। 1 নম্বর হচ্ছে নো ডেট, কোনো আপনার বাজারে কোনো ধার নেই, আর bills are paid on time, যথাসময়ে আপনি আপনার বিল পরিশোধ করে দিয়েছেন, আর সমস্ত খরচের পরেও আপনার একটা অতিরিক্ত টাকা থাকে হাতে, যেটা আপনি জমাতে পারেন, মানে সঞ্চয় করতে পারেন এবং সেটাকে বাড়িয়ে তুলতে পারেন টাইমের সাথে সাথে। তো এই তিনটে পয়েন্ট যদি আমি দেখি তাহলে আমি বলবো আমার লাইফে কিন্তু একটা স্টেবিলিটি রয়েছে। এইটাই হচ্ছে বেসিক ফাউন্ডেশন, যার উপর দাঁড়িয়ে আপনার ভবিষ্যতে আপনার যে ওয়েলথ ক্রিয়েশন হবে। তো আমরা এটা দেখে নিলাম স্টেবিলিটি কিভাবে তৈরি হয়, এটা মুছে নিচ্ছি। এর পরের আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেই টপিকটা হলো স্ট্র্যাটেজি। স্টেবিলিটি নিয়ে আমরা আলোচনা করলাম, এবার আমরা স্ট্র্যাটেজিতে আসছি। স্ট্র্যাটেজি কি কি থাকলে এই স্টেবিলিটির পরে আমরা কি কি স্ট্র্যাটেজি ফলো করব। স্ট্র্যাটেজি মানে আপনারা এটা বুঝেছেন, স্ট্র্যাটেজি মানে হচ্ছে পরিকল্পনা। কি কি জীবনের আর্থিক পরিকল্পনা আমরা করব সেটাই আমরা এবারে জানবো। স্ট্র্যাটেজির মধ্যে আমরা যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো, স্ট্র্যাটেজি মানেই বললাম যে পরিকল্পনা। পরিকল্পনা আপনার কিরকম করতে হবে না, আপনি টাকা সঞ্চয় করছেন, যে টাকাটা আপনার যে অতিরিক্ত টাকাটা রয়েছে আপনার খরচ করার পরে, আপনার যা কিছু দৈনন্দিন জীবনের চালাতে যাওয়ার জন্য যে খরচ করতে হয় তারপরে যে অতিরিক্ত টাকা রয়েছে সেটা আপনি সঞ্চয়। এবার দেখুন, সঞ্চয় আমরা বিভিন্নভাবে করতে পারি। বেসিক যে আমরা যেটা বুঝি সেটা হলো কোথাও কোনো ব্যাংকে গিয়ে টাকা জমানো বা পোস্ট অফিসে গিয়ে টাকা জমানো, এটাকে বলা হয় সঞ্চয়। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র ব্যাংকে বা পোস্ট অফিসে টাকা রেখে দিলেই কিন্তু টাকা আপনার বাড়বে না। ওখানে যে সুদটা দেয় সেটা কিন্তু ইনফ্লেশন যেটা রয়েছে সেই ইনফ্লেশনের থেকে কিন্তু সেই সুদটা কিন্তু খুব কম হয়। তার মানে একটা সময় গিয়ে আপনি যদি হিসেব করেন দেখবেন আপনার টাকার পরিমাণটা কিন্তু আগামী দিনে এটা বাড়ে না, বরং কমতে থাকে। তো তাই জন্যই বন্ধুরা আমাদেরকে যেতে হবে ইনভেস্টিং এ যেতে হবে। টাকা ইনভেস্টিং এ করলেই সঠিক জায়গায় ইনভেস্টিং করতে হবে। যেমন ধরুন আপনি মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে পারেন বা ধরুন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, এই সমস্ত জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন। শুধুমাত্র এইসব জায়গায় নয়, এবং বিভিন্ন সরকারি জায়গাও রয়েছে সেখানে যেরকম ফিক্সড ডিপোজিট করতে পারেন। তো এরকম বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট রয়েছে যেখানে টাকাকে ইনভেস্ট করা যায়, মানে এই বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মধ্যে বেশি হচ্ছে আপনার রিটার্ন পাওয়া যায় হচ্ছে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেটে। এখানে কম্পাউন্ড ইন্টারেস্টটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু ইনভেস্টমেন্টটাকে বাড়িয়ে নিতে পারেন, মানে আপনার টাকাটাকে বাড়িয়ে নিতে পারেন। তো সেই জন্য ইনভেস্টমেন্ট করাটা কিন্তু খুবই জরুরি। এর পরের লাইনটাতে, পয়েন্টটাতে বলছি যে money works for you. Money works for you মানে টাকা আপনার জন্য কখন কাজ করে না, টাকাকে আপনি যখন ইনভেস্ট করেন, একটা ইনভেস্ট করলেই কিন্তু আগামী দিনে কিন্তু টাকাটা কম্পাউন্ড ইন্টারেস্ট হয়। তার কম্পাউন্ড ইন্টারেস্ট আপনারা জানেন যে সুদের ওপরে সুদ পাবেন, ঠিক আছে। তো এই কম্পাউন্ড ইন্টারেস্টের জন্য একটা সময় আপনি দেখবেন যে আপনি একটা টাকা রেখে দিয়েছেন, কোনো আপনার চিন্তা নেই, শুধু আপনার কাছে টাকা রয়েছে, সেই টাকাটা আপনি একটা জায়গায় ইনভেস্ট করে দিয়েছেন। আপনি কিন্তু মানে ডেলি ইনকাম করার প্রয়োজন পড়ছে না। ধরুন টাকাটা যখন ইনভেস্ট করেছেন তার পরিপ্রেক্ষিতে একটা রিটার্ন কিন্তু আপনি পাচ্ছেন, সেই রিটার্নটাই হচ্ছে আপনার জন্য কাজ করছে, মানে আপনাকে কিন্তু একটা স্বাচ্ছন্দ্য দিচ্ছে, আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাচ্ছে। তো এটা সেকেন্ড স্টেপ আমরা নিয়ে আলোচনা করলাম যে আমি যে টাকাটা উপার্জন করছি সমস্ত খরচ করার পরে আমি কি স্ট্র্যাটেজি নেব যে আগামী দিনে যাতে আমি টাকাটা আরো বাড়িয়ে নিতে পারি, ঠিক আছে। এর পরের যে পয়েন্টটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে সিকিউরিটি। ওকে, তিনটে পয়েন্ট সিকিউরিটির আন্ডারে পড়ছে। প্রথম পয়েন্টটা হচ্ছে এনজয় your মানি, মানে আপনি প্রথমে স্টেবিলিটি হলো, তারপরে স্ট্র্যাটেজি হলো, পরিকল্পনা নিলাম আমরা যে টাকাকে ইনভেস্ট করলাম সেখান থেকে আপনার টাকা কিভাবে কাজ করছে। তো এই যখন ব্যাপারটা ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে, ইনভেস্ট করার পরে যে স্টেজটা আছে সেটা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটি আপনাকে লাইফে কি কি সিকিউরিটি দেয় না, আপনি যে টাকাটা রিটার্ন পাবেন ইনভেস্ট করার পরে সেখান থেকে আপনি কিন্তু আপনার টাকাটাকে আপনি এনজয় করতে পারবেন, আপনার বিভিন্ন এনজয়মেন্টের কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। আপনার ধরুন কোনো আপনার শখ রয়েছে, সেই শখগুলো আপনি কিন্তু পূরণ করে নিতে পারবেন, ভালো মন্দ খাবার খেতে পারবেন, আর বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবেন, ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে ওই যে আপনি ডেলি ওয়ার্ক করছেন তারপরেও কিন্তু ডিপেন্ডেন্ট থাকতে হবে না, কারণ আপনি যখন ইনভেস্ট করছেন একটা লং টার্মে কিন্তু ভালো আপনি রিটার্ন পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনি একটা এই তিনটে জিনিস আপনি কিন্তু এনজয় করতে পারবেন। এটাই হচ্ছে আপনাকে লাইফে সিকিউরিটি দেয়, যে টাকাকে যদি আপনি ইনভেস্ট করেন আপনি জীবনে কি কি সিকিউরিটি পাচ্ছেন, আপনি মানি এনজয় করতে পারছেন, আপনি আপনার শখ পূরণ করতে পারছেন, ভালো মন্দ খাবার খেতে পারছেন, আর যে কোনো জায়গায় আপনি ঘুরতে যেতে পারছেন। তো এটাই হচ্ছে সিকিউরিটি। এবারে আসছি ফ্রিডম, লাস্ট যে স্টেজটা রয়েছে সেটা হলো ফ্রিডম। ফ্রিডম মানেই জানেন, ফ্রিডমের মধ্যেই রয়েছে, ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা।
তো এখানে স্বাধীনতাটা বলতে কি না আর্থিক স্বাধীনতা, ঠিক আছে, এটা হচ্ছে আর্থিক স্বাধীনতা। আমরা এখানেই ফ্রিডম এই ওয়ার্ডটা আর্থিক স্বাধীনতা হিসাবে ইউজ করব। এখানে যে পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো হলো no money issue, no money issue. আরেকটা পয়েন্ট হচ্ছে কোয়ালিটি অফ লাইফ। দেখুন বন্ধুরা, আপনি যখনই এই তিনটে স্টেজ পেরিয়ে এলেন, এক নম্বর হচ্ছে স্টেবিলিটি, দু নম্বর হচ্ছে স্ট্র্যাটেজি, তিন নম্বর সিকিউরিটি, আর চার নম্বরে ফ্রিডম আপনাকে দিচ্ছে। এই চারটে স্টেজ বলেছিলাম যে আর্থিকভাবে স্বাধীন হতে গেলে আপনাকে মোটামুটি চারটে স্টেজ ফলো করতে হবে। তো আপনি যখন লাস্ট স্টেজে ফ্রিডমে চলে এলেন, আপনি আর্থিকভাবে কিভাবে স্বাধীনতা পাচ্ছেন না, আপনি দেখবেন যে আপনার কাছে কিন্তু মানিটা কোনো আর ইস্যুই হয়ে দাঁড়াচ্ছে না। আপনি যেমন ইচ্ছা আপনি কিন্তু একটা খরচ করার সিদ্ধান্ত নিতে পারছেন। আর কোয়ালিটি অফ লাইফ কিন্তু তখন আপনার জীবনে চলে আসে। আপনার যখন মানে টাকার কোনো চিন্তা মাথায় থাকে না, তখন কিন্তু আপনি যেমন ভাবে ইচ্ছা আপনি জীবনকে কিন্তু মানে এনজয় করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের চারটে স্টেজ, এই আমরা কিভাবে এই আর্থিক স্বাধীনতাটাকে আমরা জীবনে অ্যাচিভ করব। ঠিক আছে, আরেকবার আমি সামারি করে দিচ্ছি আমরা কি কি আলোচনা করলাম না। ফার্স্ট যে পয়েন্টটা ছিল বা ফার্স্ট স্টেজটা যেটা ছিল সেটা হচ্ছে স্টেবিলিটি। না, আমাকে প্রথমেই আর্থিকভাবে কিন্তু স্টেবিলিটি নিয়ে আসতে হবে। সেই স্টেবিলিটিটা যখন আমার চলে আসবে, যখন আমার আর্থিক মানে আমার ইনকামটার যখন একটা স্টেবিলিটি থাকবে, তারপরেই কিন্তু আমরা প্ল্যান করবো স্ট্র্যাটেজিতে যে আমরা কিভাবে যে টাকাটা আমরা রোজগার করছি তার থেকে একটা পরিমাণ যখন আমি সঞ্চয় করব, সেই সঞ্চয়টাকে কিভাবে আরো বাড়িয়ে নিতে পারি আমরা, তো যাতে আমাকে আর টাকার চিন্তা করতে না হয়। সেইটা যখন আমি পরিকল্পনাটা যখন আমি করে ফেলতে পারবো, তারপরে আমরা 3 নম্বর স্টেজে ঢুকে যাচ্ছি, সেটা হচ্ছে সিকিউরিটি। আমার কিন্তু লাইফ সিকিউরিটি চলে আসবে, আমাকে কিন্তু টাকা নিয়ে আর চিন্তা করতে হবে না। এরপরেই চলে আসলাম লাস্টে, সেটা হচ্ছে ফ্রিডম। আপনি এখানেই কিন্তু আপনি আর্থিকভাবে স্বাধীনতা পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার লাইফ যেমন ভাবে খুশি তেমন ভাবে এনজয় করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু খুব সহজভাবেই আপনাদেরকে চারটে স্টেজ বোঝালাম, যার মাধ্যমে আপনি একটা আর্থিক স্বাধীনতার দিকে আপনি একটা প্ল্যান করতে পারেন। তো বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেকের জীবনের কিন্তু একটা গোল সেট করা উচিত, আর প্রত্যেকের ক্যাপাসিটি কিন্তু আলাদা আলাদা। তো বন্ধুরা, আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে, আপনাকে উপার্জনের দিকে কিন্তু জোর দিতে হবে, আর আপনাকে একটা সেট করে নিতে হবে যে আপনার আজকে যদি আপনি চাকরি না করেন, তাহলে আপনি যে খরচটা হয় সেই খরচটা আগামী দিনে সেখানে ইনফ্লেশন আপনাকে যোগ করে নিতে হবে। ইনফ্লেশন যোগ করার পরে যে টাকা মানে যে মানে আপনার টাকাটা দরকার, প্রয়োজন, সেইটা আপনাকে সেইভাবে আপনাকে কিন্তু আজকে ইনকামটা করতে হবে, ইনকামটা বাড়াতে হবে, সেখান থেকে একটা পার্সেন্টেজ আপনাকে কিন্তু সঞ্চয় করতে হবে, তারপরেই কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি, তো আমাদের প্রত্যেকের কিন্তু আর্থিক যে স্বাধীনতার কথা বলছি সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? আপনি এরকম ভেবে নেবেন না যে আনলিমিটেড ব্যাপারটা চলে আসবে, ঠিক আছে? তো লিমিট কিন্তু থাকবেই, তার মধ্যে আপনাকে প্ল্যান করতে হবে যে আপনার ইনকামে আপনি কতটা আপনি লাইফ আপনি ভালোভাবে কাটাতে চান, সেভাবেই বন্ধুরা প্ল্যান করবেন। তো এইভাবে যদি আপনি প্ল্যান করেন তাহলে একটা আর্থিক স্বাধীনতা আপনি পাবেন। তো বন্ধুরা, আজকে এটাই আমাদের আলোচনার মূল বিষয় ছিল। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি একটা ভালো একটা শিক্ষা পেয়েছেন, একটা গাইডলাইন্স পেয়েছেন। আজকে ভিডিওটা কেমন লেগেছে একটা ফিডব্যাক দিয়ে জানাবেন। আর যারা আজকে নতুন আমাদের এই চ্যানেল দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও বানানো আরো ইন্সপিরেশন পাই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আপনাদের পছন্দ মতো কোন ভিডিও শুনতে চান, তো আমি আগামী দিনে চেষ্টা করব যাতে ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে আর কিছু বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you very much.